তোমাদের একটা যে প্রশ্ন আছে তার পুকুরের জল পরিষ্কার রাখার জন্য কী করতে হবে, সেগুলোর মধ্যে আছে দেখো যে বলছে পুকুরের জল পরিষ্কার রাখতে গেলে পুকুরের জল পরিষ্কার রাখতে গেলে নিচের নিষেধাজ্ঞাগুলি জারি করা উচিত। এক নম্বর হচ্ছে পুকুরে গবাদি পশু স্নান করানো যাবে না। দুই হচ্ছে পুকুরে গবাদি পশুর মলমূত্র ফেলা যাবে না। তিন হচ্ছে পুকুরে বাড়ি আবর্জনা ফেলা যাবে না। চার হচ্ছে সেখানে বাসন মাজা যাবে না। ঠিক আছে, এবার আসছি পরেরটা, দু নম্বর কোশ্চেন অ্যান্সারটা। আচ্ছা, দু নম্বরে যে প্রশ্ন ছিল বেশি অগভীর যদি টিউবওয়েল হয় কম গভীর, সেক্ষেত্রে পানির জল তার পান করা উচিত না কেন? উত্তর হচ্ছে এরকম, মাটির ওপর থেকে জল চুঁইয়ে নিচে যায়, নিচে চলে যায়, আবার পুকুরের দূষিত জলও চুঁইয়ে মাটির নিচে জলের সাথে মিশে যায়। তাই ছবিটা দেখো, তোমরা দেখো বুঝতে পারবে। এবার তাই কম গভীর টিউবওয়েলের জল খাওয়া উচিত নয়। তিন নম্বরে দেখো জীব বৈচিত্র্য সংরক্ষণ করা উচিত। বলছে অনেক উপকারী প্রাণী যাতে হারিয়ে না যায়, ওষুধি গাছ মানে যেখানে ওষুধ তৈরি হয় সেই গাছগুলো এই প্রজাতিগুলো যাতে বিলুপ্ত না হয়। তিন হচ্ছে বাস্তুতন্ত্রের ভারসাম্য যাতে রক্ষিত হয়, মানে ব্যালেন্স যেন থাকে ইকোসিস্টেমের ব্যালেন্সটা। চার হচ্ছে জীব বৈচিত্র্য যত বেশি হবে জীব জগতের স্থায়িত্ব তত দীর্ঘস্থায়ী হবে, নাহলে মানে পৃথিবী থেকে সব হারিয়ে যাবে আস্তে আস্তে সব জীবগুলো। চার নম্বর বলেছে পিঁপড়ে বুঝতে পারে, কী করে আমি জানলাম যে পিঁপড়ে যে বুঝতে পারে ঘটনাগুলো সেই কী হবে না হবে, তো সেটা হচ্ছে দেখো বলছে একটা তোমার বানানো একটা ধরো নিজে দেখেছো সেই ঘটনা লেখা হয়েছে যে ঘটনা সেদিনের বাগানে ফুলের চারায় জল দিয়েছিলাম, হঠাৎ দেখলাম পিঁপড়ের দল সার বেঁধে যাচ্ছে, মুখে সাদা সাদা ডিম। শুনেছিলাম বৃষ্টির সম্ভাবনা থাকে থাকলে পিঁপড়েরা তাদের ডিম উঁচু স্থানে সরিয়ে নিয়ে যায়। সেদিন বৃষ্টি হয়েছিল, নিজের চোখে তার প্রমাণ দেখলাম। অর্থাৎ যখনই তোমরাও খেয়াল করবে যে যখন বৃষ্টি হয় তখন কিন্তু এরকম হয় যে ওরা কী করে পিঁপড়ের ডিমগুলো মুখে করে বৃষ্টি হওয়ার আগে ঠিক নিয়ে উপরে চলে যায়। অ্যাক্টিভিটি টু এর যেটা আছে, অ্যাক্টিভিটি টু তোমার দুটো part, part one part two, part টুটা বলে দিচ্ছি। ওআরএস তৈরিতে কী কী উপাদান প্রয়োজন পরিষ্কার লেখা আছে। এক গ্লাস ফোটানো জল কুড়ি মিনিট ধরে ফোটাতে হবে সেটাকে। একটা হচ্ছে এক চামচ চিনি আর এক চিমটে নুন, মানে অল্প নুন বা অল্প লবণ লাগবে। এবার ভূমিক্ষয় কী কারণে হয় দেখে নাও। একটা হচ্ছে মাটির ভেতরে পলিথিন প্লাস্টিক থাকলে ভূমিক্ষয় হবে, গাছপালা না থাকলে সেই অঞ্চলে মাটি ক্ষয় বেশি হবে, ভূমির উপরে ঘাসের আচ্ছাদন না থাকলে ভূমিক্ষয় হবে। আবার বৃষ্টির জল খাড়াভাবে যে প্রবাহিত হয় সেক্ষেত্রে কিন্তু ভূমিক্ষয় হয়, ভূমিক্ষয় হয় মানে বৃষ্টির জলের দ্বারা ভূমিটা ক্ষয়ে যায়।
তিন নম্বর ছিল যে বিভিন্ন হাড় এবং সেগুলো কোথায় পাওয়া যায়। ক হচ্ছে ফিমার, সেটা কোমর থেকে হাঁটু পর্যন্ত থাকে। খ হিউমেরাস, কাঁধ থেকে কনুই পর্যন্ত। গ আলনা ও রেডিয়াস, কনুই থেকে কবজি পর্যন্ত। মাটির উপকারী দুটো অপকারী উপাদানের নাম লেখো। উপকারী হচ্ছে কেঁচো, অপকারী হচ্ছে প্লাস্টিক ও পলিথিন। তোমার জানা তিনটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। উত্তর লেখা আছে কেঁচো, আরশোলা এবং উইপোকা, তিনটে অমেরুদণ্ডী, এদের প্রাণী এদের মেরুদণ্ড নেই।